ভূমিপূজন হয়ে গেল TRIPURA র শান্তিনিকেতন মেডিকেল কলেজের। লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে দু হাজার সাতাশ সালের মধ্যে মেডিকেল কলেজ নির্মাণ কাজ শেষ হয়ে যাবে। একই সঙ্গে শুরু হবে মেডিকেল কলেজে P G course, pharmacist college, nursing college সহ মেডিকেল রিলেটেড অন্যান্য কোর্সও। AGARTALA রামকৃষ্ণনগরের রানীর খামার এলাকায় গড়ে উঠবে এই ক্যাম্পাস। এই ক্যাম্পাসটি গড়ে ওঠার কাজ শেষ হয়ে গেলে সাধারণ মানুষের যেমন কর্মসংস্থান হবে, তেমনি রাজ্যের দক্ষ শ্রমিকও কর্মসংস্থান খুঁজে পাবে, বলেছেন কলেজের কর্ণধার মলয় পীঠ।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মেডিকেল ফিল্ডের বিভিন্ন ব্যক্তিত্ব এসছেন এবং আমাদের সঙ্গে গুরুজি এসছেন। তেনার শিষ্যদের নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশে শিক্ষাবর্ষে আমরা মেডিকেল কলেজ শুরু করতে চাইছি। আইনি প্রসেস আছে, সেগুলো চলছে, পরিকাঠামোর প্রসেস আছে, সেগুলো চলছে। রাজ্য সরকারের সহযোগিতায় ত্রিপুরাবাসীর দ্বারা আমাদের সকলের প্রচেষ্টায় এই মেডিকেল কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে শুরু হবে। আমরা এক বছরের মধ্যে সাড়ে ছশো বেডের হসপিটাল সম্পূর্ণ করে নিয়ে সমস্ত ধরনের পরিষেবা শুরু করে দিতে পারবো, এ ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। এবং দু বছরের মধ্যে এগারোশো বেডের হসপিটাল আমরা কমপ্লিট করব।
এদিনের অনুষ্ঠানে বিভিন্ন মেডিকেল ইনস্টিটিউশনের কর্মকর্তাদের ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ দাস জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি রাজ্যের মধ্যে অন্যতম মেডিকেল কলেজ হবে। পরিকাঠামোর দিক দিয়ে অনেক উন্নত এই মেডিকেল কলেজ সরকারি নিয়ম কানুন মেনেই তার যাত্রা শুরু করবে।
আমার সাথে ওদের যোগাযোগ আছে, কারণ এটার সাথে আমার একজন বন্ধুও যুক্ত আছে এই কলেজটার সাথে। সেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুরে সে প্রিন্সিপাল আমার ক্লাসমেট। তো সেই হিসেবে আমাকে বলেছে, তো ঠিক আছে, এখানে যখন একটা মেডিকেল কলেজ হচ্ছে এবং দেখছি যে অত্যন্ত দ্রুত গতিতে কাজকর্ম চলছে এবং ওদের বিভিন্ন ম্যানিফেস্টো বা অন্য জায়গা থেকে যা দেখেছি, ইন্টেনশন নিয়ে আমার কোনো সন্দেহ নাই যে একটা ভালো আর্ট অফ লিভিং যেমন হয় সেরকম একটা টপ টেকনোলজি নিয়ে একটা সুন্দর একটা মেডিকেল কলেজ হবে। একটা সম্পূর্ণ একটা ইয়ে ছিল এখানে, রাবার বাগান ছিল, সেটার ভিতর দিয়ে এই বিগত তিন মাসের অকাট পরিশ্রমের মধ্যে দিয়ে যেভাবে এটা গড়ে উঠছে, তো আমি এই ব্যাপারে খুব আশাবাদী এবং আশা করি যে তারা স্টেট গভর্নমেন্টের যে অবজেক্টিভস থাকে স্বাস্থ্য ক্ষেত্রে সবগুলি মেনে এটা করবেন। এবং এখানে আমার একটা বিশ্বাস, যা দেখেছি প্রচুর কর্ম সংস্থান এটার মধ্যে হবে এবং তাতে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা পড়াশোনা বা অন্যান্য থেকে চিকিৎসা থেকে, কারণ এটা চিকিৎসার জন্য তাদের এটা ভালো হাসপাতাল করার পরিকল্পনা আছে এবং সেটা শিগগিরই বোধহয় শুরু হবে।
রানীর খামারে এই মেডিকেল কলেজটি স্থাপিত হলে রাজ্যের অনেক বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। পাশাপাশি মেডিকেল সংক্রান্ত যে সমস্ত ইনস্টিটিউশন গড়ে ওঠার আশ্বাস দেওয়া হয়েছে, সেগুলোই গড়ে উঠলেও রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে। যদিও এই মেডিকেল কলেজটি গড়ে ওঠা নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। আভ্যন্তরীণ বিষয়ে প্রশাসনিক স্তরেও এই কলেজ গড়ে ওঠা নিয়ে বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়েছিল। প্রশাসনিক স্তরেও শুরু থেকে ঠান্ডা লড়াই চলছিল কলেজের অনুমোদন নিয়ে। তবে আদৌ কি এই কলেজ অনুমোদন পাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। তবে রাজ্যে এ ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠুক, সেটা শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত লোকই চায়। যদিও শুরু থেকেই উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের স্নেহধন্যে কাজকর্মে কেউ বাধা সৃষ্টি করতে পারেনি। বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরে জানা যায়, তৎকালীন মন্ত্রী শহীদ চৌধুরী এবং বিজিতা নাথের বিদ্যা ব্যবসার সাথেই বর্তমান কাণ্ডারিদের হাত ছিল, তারাও এই ব্যবসার সাথেই জড়িত। তবে রাজ্যের মুখ্যমন্ত্রীও এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠার বিপক্ষে বলেই অভিমত ব্যক্ত করছেন একটি মহল। তবে এই শিক্ষা প্রতিষ্ঠান রাজ্যের জন্য কতটুকু মঙ্গলদায়ক হবে সে প্রশ্ন তুলছে অনেকেই। Bureau report, Times twenty four.